নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক বারোটার খবর নিয়ে নজর রাখবো খবরে। ভরা বর্ষায় আবারও স্কুলে দুর্ঘটনা। রাজস্থানের ঝালাওয়ারে ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ। ঘটনাস্থলে মৃত্যু চার শিক্ষার্থীর, আহত বহু। ধ্বংসস্তূপের নিচে এখনো আটকে রয়েছে কয়েকজন ছাত্রছাত্রী, চলছে উদ্ধার কাজ।
কিছুদিন আগেই আমরা তুলে ধরেছিলাম ভোপালে ক্লাস চলাকালীন ভেঙে পড়েছিল ছাদের চাঙ্গুর, আর তাতে আহত হয়েছিল বেশ কিছু ছাত্রী। বারবার এ ধরনের ঘটনা সামনে উঠে এলেও কোনোভাবে সচেতন নয় স্কুল বা উচ্চ কর্তৃপক্ষ। তাই এবার আবারও বলি হতে হলো রাজস্থানের এক স্কুলের বহু ছাত্রছাত্রীকে। ভরা বর্ষায় রাজস্থানের ঝালাওয়ারে ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পিপলৌদি প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাদ। ধসে মৃত্যু হলো চার শিক্ষার্থী। ধ্বংসস্তূপের নিচে এখনো কয়েকজন শিক্ষার্থী আটকে রয়েছে বলে আশঙ্কা। প্রায় ষাট থেকে সত্তর জন শিশু ছিল এই স্কুলে। ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করা হয়। গ্রামবাসী, শিক্ষক এবং স্কুল কর্মীরা ধ্বংসস্তূপ থেকে শিশুদের উদ্ধারের চেষ্টা করছেন। পরে ধ্বংসস্তূপ পরিষ্কারের জন্য ভারী যন্ত্রপাতিও আনা হয়। আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য মনোহর থানা হাসপাতালে ভর্তি করা হচ্ছে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, স্কুল ভবনটি বেশ কিছুদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল বলে তারা বারংবার অভিযোগ করা সত্ত্বেও কোনো রকম কোনো নড়ে চড়ে বসেনি কর্তৃপক্ষ। এখন প্রশ্ন উঠছে, এর দায় কার? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
মলদ্বীপে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরে তাকে স্বাগত জানালেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। শুক্রবার একাধিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সেখানে বৈঠক করবেন মুইজুর সঙ্গেও। মলদ্বীপে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিমানবন্দরে তাকে স্বাগত জানালেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। শুক্রবার একাধিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং বৈঠক করবেন মুইজুর সঙ্গেও।
প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রেকর্ড ভাঙলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ মেয়াদের প্রধানমন্ত্রী। একটানা চার হাজার সাতাত্তর দিন প্রধানমন্ত্রী থেকে ইন্দিরা গান্ধী আগে এই রেকর্ড করেছিলেন। তিনি প্রধানমন্ত্রী পদে একটানা ছিলেন উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের মার্চ পর্যন্ত। পঁচিশে জুলাই সেই রেকর্ড ভাঙলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি প্রধানমন্ত্রীর তক্তি রয়েছেন একটানা চার হাজার আটাত্তর দিন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রেকর্ড ভাঙলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ মেয়াদের প্রধানমন্ত্রী। একটানা চার হাজার সাতাত্তর দিন প্রধানমন্ত্রী থেকে ইন্দিরা গান্ধী আগে এই রেকর্ড করেছিলেন। তিনি প্রধানমন্ত্রী পদে একটানা ছিলেন উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের মার্চ পর্যন্ত। পঁচিশে জুলাই সেই রেকর্ড ভাঙলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি প্রধানমন্ত্রী তক্তে রয়েছেন একটানা চার হাজার আটাত্তর দিন। ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি, এই অভিযোগ তুলে পথে নামল প্রদেশ কংগ্রেস। কেন্দ্রশাসিত রাজ্য বাঙালি শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় বিক্ষোভ মিছিল। হিন্দি হিন্দ সিনেমা হল থেকে উৎকল ভবন পর্যন্ত মিছিল করে ডেপুটেশন জমা দিলেন কংগ্রেস নেতারা।
কেন্দ্রশাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের। বাঙালিদের এই হেনস্থার প্রতিবাদ নিয়ে পথে নেমেছে কংগ্রেস। বৃহস্পতিবার দুপুর থেকে হিন্দ সিনেমা হলের সামনে থেকে মিছিল শুরু করেন এবং এই মিছিল উৎকল ভবন অবধি চলে। পাশাপাশি কংগ্রেস কর্মীরা উৎকল ভবনে তারা একটি ডেপুটেশনও জমা করেন। তাদের দাবি, বাঙালিদের এই রকম হেনস্থা করা চলবে না। এদিন প্রাক্তন কংগ্রেস সভাপতি ও প্রাক্তন কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্যের নেতৃত্বে যুবক থেকে মহিলারা সহ বিক্ষোভ কর্মসূচিতে শতাধিক নেতা ও কর্মীরা এই কর্মসূচিতে সামিল হন।
আপনারা ভুলে যাবেন না, নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু বাঙালি। তার জন্ম কিন্তু কটক উড়িষ্যাতে, কিন্তু উনি বাঙালি। আমি ওড়িয়াতে বলতে চাই, আমার ওড়িয়া ভাইদেরকে রিকোয়েস্ট, আমি উৎকল ভবনে এবার যাবো ওইখানে। ମୁଁ ଓଡ଼ିଆ ଭାଇମାନଙ୍କୁ କହୁଛି, ପ୍ଲିଜ ଆପଣ ଭାଷା ନାମରେ କାଉକେ ମାରିବେ ନାହିଁ, ଆଉ ବଙ୍ଗାଳୀদেরকে ମାନେ କେବେ ବି ହାତ ଲଗେଇବେ ନାହିଁ। ওই ବଙ୍ଗାଳୀ ଆପଣ ଭାଇ, ତାକୁ ଭାଇ ମନେ କରିବେ, ତାକୁ ମାନେ ଜୋରେ ଧରିବେ, ଗଳା ଲଗେଇବେ, ହାତ ମିଲେଇବେ, କିନ୍ତୁ ହାତ ଉଠେଇବେନି।
দেখুন, রাজনৈতিক উদ্দেশ্য তো চিরদিনই বাঙালিদেরকে নিচু দেখানোর জন্য অন্যান্য প্রদেশ, কারণ বাংলা ছিল আমাদের যে ভাষা আন্দোলনের অগ্রণী, আজকে স্বাধীনতা সংগ্রামের অগ্রণী মুখ ছিল বাংলা। সেই বাংলা এবং বাঙালি চিরদিনই আপামর ভারতবর্ষের কাছে একটা ঈর্ষার বস্তু এখানে সন্দেহ নেই, সেই তার সংক্রান্ত অসুবিধা বাঙালিদেরকে যুগে যুগে পেতে হয়েছে। কিন্তু আজকের সমস্যাটার সাথে আগের সমস্যা, অতীতের ইতিহাসকে গুলিয়ে ফেললে চলবে না। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের ওপর যে অত্যাচারটা নেমে আসছে।
দেখুন, বিজেপি শাসিত রাজ্যে শুধু বাঙালি বলছেন কেন? কোথাও একটা মনে হচ্ছে না যে বাঙালিদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে? আমার মনে হচ্ছে যে মোদি মানে ফকির আর কি, যাই হোক, উনি বুঝে গেছেন যে ওনার যে সিংহাসন এটাও ফাঁকা হতে চলেছে। কেন কি ওনার ওই আগের কথাগুলো মনে পড়ছে যে what Bengal sings today, India sings tomorrow. বাঙালিদের যে ব্যাপার, আজকে উনি যে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের জন্য যে উঠে দাঁড়ান চেয়ার থেকে, সেটাও কিন্তু বাঙালি একজনের লেখা, সেটা আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো আজকে উনি বাঙালি তথা বাংলা ভাষাকে অপমান করছেন। ওনাকে মনে করিয়ে দিতে চাই যে যেই সাভারকারের নেতৃত্বে, মানে যাদেরকে আপনারা নেতা মনে করেন, আজকে শ্যামাপ্রসাদ হোক বা সাভারকার হোক, যারা ব্রিটিশের তাবেদারি করেছে, যারা ব্রিটিশের মুচলেখা দিত, মানে মুচলেখা দিয়ে ছাড়া পেয়েছে, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে এই সেলুলার জেলে আপনি একটা ঢোল মানে ঢাক ঢোল পিটিয়ে একটা ঘর বরাদ্দ করেছেন সাভারকারের জন্য। আমি মানছি উনি বিপ্লবী ছিলেন, কিন্তু মুচলেখা দিয়ে ছাড়া পেয়েছেন, ভগৎ সিং এর মতো নয়।
আমাদের আমাদের একটাই দাবি, সংবিধানকে মানতে হবে, বি আর আম্বেদকরের তৈরি করা সংবিধানকে মানতে হবে, কোনো বিভেদ করা যাবে না। বিভেদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস। আমরা এই বিভেদ এবং মহিলাদের ওপরে অত্যাচার, ছাত্র ছাত্রীদের ওপরে অত্যাচার মানব না।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত, দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়ার রূপ বদলাচ্ছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে চলবে বৃষ্টি ও ঝড়ো হাওয়ার দাপট। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা। কলকাতা সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
বৃহস্পতিবার ভোরে উত্তর বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, আর তার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগের পূর্বাভাস। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আঠাশ জুলাই অর্থাৎ সোমবার পর্যন্ত। সুস্পষ্ট নিম্নচাপ শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উপকূলে অবস্থান। আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। নিম্নচাপের প্রভাবে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস।
শুক্রবার দক্ষিণের সব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় শুক্রবার মূলত মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।